40 টাকার মধ্যে রেঞ্জের মধ্যে জুতো দেখতে পারেন, বুট জুতো। এও একই তাই তো, দেখতে পারেন, দারুণ কোয়ালিটি।
হুম হুম।
টাকা জুতো দেখতে পারেন। লেদার জুতো কি এগুলো?
না না, লেদার না, ফোম আছে।
ফোম জুতো তাই তো, মানে লেদারের মতন। আচ্ছা, এই বুট কি একটাই এরকম কালেকশন তাই তো? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি বড় বাজার চিতপুর জুতোর পাইকারি বাজার। এটা হচ্ছে চিতপুর পাইকারি বাজার, এটা বড় বাজারে অবস্থিত। এখানে সমস্ত প্রকার জুতো আপনারা পেয়ে যাবেন একদম কম দামে। তো আজকে এই মার্কেট ঘুরে দেখাবো, এখানে কীরকম ধরনের জুতো পাওয়া যাচ্ছে, কীরকম দাম, সবটাই কিন্তু আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু একটি ভালো জুতোর পাইকারি মার্কেটের ঠিকানা পাবেন। সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো চলুন দেখাবো আজকে চিতপুর জুতোর মার্কেটে কী ধরনের জুতো পাওয়া যাচ্ছে পাইকারি মার্কেটে। ভিডিওটা লাস্ট পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন এই মার্কেট সম্বন্ধে, আর এই দোকানের ফোন নম্বরও কিন্তু আমি দিয়ে দেবো।
পাগল আছে।
তাই পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং এই মার্কেট সম্বন্ধে সমস্ত কিন্তু ইনফরমেশন আমি শেয়ার করব।
সার্চ करके देखिए मेरा चैनल।
তো বন্ধুরা, এই চিতপুর মার্কেটে আরেক দোকানদারের সাথে কথা বলে নেবো, আর এই কাকাদের কাছ থেকে দেখে নেবো এখানে কী দামে মোটামুটি জুতো বিক্রি করছে, মোটামুটি পাইকারি নিলে আপনারা কীরকম কোয়ালিটির মাল পাবেন, সবটা কিন্তু আপনাদের বলে দেবো। তো যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান, অনেকদিন ধরে ভাবছেন, তাদের বলবো এখানে আসুন, এখান থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করুন। ছোটোখাটো কোম্পানিতে কাজ করার থেকে অনেক ভালো এই ধরনের ছোটো ব্যবসা করা। আমি সব ভিডিওতেই বলে থাকি, আর আমি সবসময় বলি ওই 8,000 9,000 টাকা মাইনের চাকরি করার জন্য আপনারা সারাদিন দিচ্ছেন সেখানে, এই ব্যবসায় আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আজকে দেখবো কী ধরনের জুতো আর কীরকম দাম পাওয়া যাচ্ছে। কাকাবাবু নমস্কার।
নমস্কার, নমস্কার।
আচ্ছা, আপনার মোটামুটি কিছু জুতোর দাম আপনি দেখাবেন, যেগুলো পাইকারি নিলে কীরকম দামে পাওয়া যাবে।
অবশ্যই, এখানেও দেখতে পারেন।
এগুলো কীরকম দামে দিচ্ছেন?
120 টাকা।
120 টাকা পাইকারি রেটস।
হুম।
আচ্ছা, নিলে পরে কীরকম সিস্টেমে দেবেন আপনি?
ওটা সেট থাকে, 4 পেয়ারের সেট থাকে।
4 পিসের এক সেট তাই তো? এক পিস মানে এই একই কালারে নিতে হবে, 4 পিস, 4 রকম সাইজ তাই তো?
হ্যাঁ, ইয়েস ইয়েস।
চারটে কী সাইজ আছে? মানে
ওই 5, 6, 7, 8 এরকমই থাকে।
মানে চারটে সাইজের মোটামুটি নিতে হবে। এটা হচ্ছে 120 টাকা জুতো।
হ্যাঁ, এটা 140 টাকা।
আর এটা কীরকম? এটা হচ্ছে 140 টাকা জুতো, দেখতে পারেন। এই জুতোগুলো হচ্ছে 140 টাকার জুতো।
এই দেখুন, এই প্যাকেট
ও এই মালের এই প্যাকেট তাই তো? এরকম চারটে মাল নিতে হবে। এখানে অনেক জেন্টস জুতো দেখতে পাচ্ছি, তো জেন্টস চটি জুতো, এগুলো কীরকম দাম আছে দাও?
চটি,
সব ভ্যারাইটিস দাম নাকি?
বিভিন্ন রেট, বিভিন্ন রেট।
আচ্ছা, এই যে এই মালটা, এটা কীরকম দাম হবে?
145 টাকা
145 টাকা জুতো দেখতে পারেন, ভালো কোয়ালিটি। আর এটা, এগুলো সব 145।
আছে।
এখানে এইটার দাম বেশি।
হ্যাঁ, একটু বেশি দাম, 180 টাকা।
এটা কত আছে? এটা হচ্ছে 180 টাকা জুতো দেখতে পারেন। আর এগুলো মোটামুটি কীরকম রেঞ্জের আছে?
বিভিন্ন রেট আছে, মানে 175 টাকা আছে,
মোটামুটি লোয়েস্ট 110 টাকা থেকে শুরু, 140 টাকা, 145 টাকা থেকে শুরু মোটামুটি, তার উপরে আপ টু কত পর্যন্ত আছে?
140 টাকা, 145 টাকা, 195,
195 টাকার মধ্যে জুতো আছে। বা হাইয়েস্ট জুতো কোনটা?
হাইয়েস্ট 195। এটা বিনাই নেওয়া হয়।
সাদাটা,
হ্যাঁ,
এই যে এইটা 195।
এই যে এইটা
এর কোয়ালিটি খুব ভালো।
এটা মাত্র 195 টাকা জুতো দেখতে পারো, ভালো কোয়ালিটি। এগুলো আপনারা মার্কেটে যাচাই করবেন কী দামে ওখানে বিক্রি হচ্ছে, সেই দামে কিন্তু আপনারা বেচতে পারবেন। তবে ব্যবসা করার আগে সবার আগে একটা কথা বলে দেবো, আপনারা কিন্তু মার্কেট যাচাই করবেন, আপনাদের মার্কেটে কী দাম যাচ্ছে আর এই পাইকারি মার্কেটে কীরকম দাম যাচ্ছে, দুটো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কত টাকা আপনারা লাভ করতে পারবেন। তার মধ্যে 2 টাকা কম বেশি আপনারা নিতে পারবেন।
এই এদিকে হ্যাঁ দেখান, সব অনেক অনেক ভ্যারাইটিস।
এদিকে অনেক কালেকশন রয়েছে কাকাবুর দোকানে, দেখতে পারেন অনেক কালেকশন। তো এগুলো কীরকম দাম আছে?
এটা 165,
এটা 165 টাকা জুতো। এরপর 225, আর এগুলো সব 225।
225,
আর এই যে রিংয়ের জুতো, এগুলো মাত্র 145, মানে 145।
হ্যাঁ, 145,
আর এদিকে এগুলো,
বিভিন্ন রেট আছে।
ও এগুলো বিভিন্ন স্যাম্পেল রাখা আছে, তো এগুলো কীরকম দাম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 245 টাকা
এটা 245 টাকা জুতো দেখতে পারো, মাত্র 245। আর এগুলো সব 245 টাকা রেঞ্জের মধ্যে, তাই তো?
একই রেট।
আচ্ছা, এরকম রেঞ্জের জুতো দেখতে পারো। এই কোলাপুরি এগুলো, তাই তো?
হুম হুম হুম।
কোলাপুরি কী দাম আছে?
কোলাপুরি আপনার 170, 180, 210।
এগুলো 170, 180, 210-এর মধ্যে এরকম ভ্যারাইটিস মাল পাওয়া যাবে, তাই তো? মোটামুটি 170 থেকে 210 টাকার মধ্যে ভ্যারাইটি রকমের মাল পাওয়া যাবে। আর এই যে গোল্ডেন কালারের মালগুলো, এগুলো কীরকম দামে দিচ্ছেন?
এগুলো বিয়ে পাপাস।
এটা 240 টাকা।
মানে বিয়ের সিজনের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বিয়ের সিজনে খুব ভালো চলে। 240 করে, 240 টাকা জুতো দেখতে পারো।
240 টাকা। এটা 165 টাকা, এটা 150 টাকা।
এটা 165, এটা 150।
হুম,
মোটামুটি দেখতে পারেন ভালো দারুণ কোয়ালিটির জুতো, অনেক কালেকশান। উপরের মধ্যে শীতের কোনো আপনারা এক্সট্রা কোনো শীতের কালেকশন থাকে না, তাই তো?
এটা তো আছে নিচেটা, নিচে নিচে ওটা
নিচে বলতে ও এই যে পামসো, এইগুলো শীতে, তাই তো?
ওই যে এইটা পামসু।
এগুলো কীরকম দামে বেচছেন?
115, 120।
115, 120। এগুলো দেখতে পারেন 115, 120 টাকার মধ্যে দারুণ কোয়ালিটির কালেকশান। আর এই মোটামুটি কাকুর এই যে বুট জুতোগুলো, এগুলো কি আপনাদের এই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো পাইকারি পাওয়া যায়, তাই তো?
300 প্লাস আছে সব, 340 টাকা, 310,
340। এগুলো কত? 340।
340 টাকা।
340 টাকা জুতো দেখতে পারেন। লেদার জুতো কি এগুলো?
না না, লেদার না, ফোম আছে।
ফোম জুতো, তাই তো? মানে লেদারের মতন। আচ্ছা, এই বুট কি একটাই এরকম কালেকশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কীরকম দাম হবে এই বুট?
ওটা একই রেট, ওই 340 টাকা
340 টাকা রেঞ্জের মধ্যে। এগুলো সবই প্রায় ওরকম, তাই তো?
হ্যাঁ প্রায়।
2-5 টাকার হেরফের। এগুলো 340 টাকার মধ্যে রেঞ্জের মধ্যে জুতো দেখতে পারেন, বুট জুতো। এও একই, তাই তো?
হুম,
দেখতে পারেন দারুণ কোয়ালিটি। এসব জুতোগুলো কিন্তু আপনাদের মার্কেটে ভালো দামে বিক্রি হয়। হ্যাঁ,
উনি যা বসে আছেন, ও আমাদের ওস্তাদ আছে।
ওই যে উনি ওস্তাদ আছে না,
হ্যাঁ, ওস্তাদ আছে উনি, মানে খুব মানে জ্ঞান আছে ওনার।
ওস্তাদ মানে ক্যাপ্টেন,
ওনার জ্ঞান আছে, তাই তো?
হ্যাঁ, খুব জ্ঞান,
অভিজ্ঞতা।
জুতোর ব্যাপারে অনেক জ্ঞান আছে।
খুব এক্সপার্ট এক্সপার্ট।
মোটামুটি দোকান দেখালাম। আর কাকাবুর নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার আপনার পেরে দিয়ে দেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যদি আপনারা যোগাযোগ করতে চান আপনারা এখানে আসতে পারেন, ফোন নাম্বার দিয়ে দেবো, আর আপনারা এখানে যোগাযোগ করতে পারেন যদি ব্যবসা করতে চান। এখানে কিন্তু খুচরো বিক্রি হয় না, শুধুমাত্র বিজনেসম্যানের জন্য এখানে বিক্রি করা হয়।
এটা আমার কার্ড আছে,
এই যে কাকাবাবুর কার্ড, দোকানের নাম কি এটা?
A12।
A1 shoe.
A1 shoes, দেখতে পারো। আর এই যে ফোন নাম্বার দেওয়া আছে।
অনেক অনেক ধন্যবাদ কাকা।
ওনার কাছ থেকে
আর আপনার দোকানে কিছু মাল একটু দেখিয়ে দেন
না, ওনার কাছ থেকে প্লিজ।
ওনার কাছে।
গ্রিটিং কার্ড দিয়ে
হ্যাঁ আচ্ছা, এটা কী জিনিস আছে তোমার?
আমার চায়না মাল আছে।
চায়না মাল, এগুলো room slipper, room slipper জুতো একটা একদম নরম কাপড়ের জুতোর মতো।
রুম স্লিপার আছে, room slipper
এগুলো কীরকম দাম আছে রুম স্লিপারগুলো?
105।
105 টাকা। রুম স্লিপার জুতো পাওয়া যাচ্ছে 105 টাকায়। কতগুলো সেট আছে এটা?
6 पैर का
6 পেয়ারের একটা সেট, তাই তো? আর এছাড়া আর দেখো কম বেশি।
सब
আপনি ইউটিউবার আছেন না?
হুম হুম এটা কী দাম আছে এরকম এই জুতোটা?
120,
120 টাকা। এই জুতো দেখতে পারেন 120 টাকা জুতো দেখতে পারেন, ডিজাইন দারুণ ডিজাইন। আর ওই উপরে চপ্পল জুতো লালটা 140 টাকা জুতো দেখতে পারো, দারুণ কোয়ালিটি।
140,
তার উপরে ওইটা
130,
130 টাকা। আর এই যে প্লাস্টিকের জুতো এগুলো 110 টাকা জুতো, এগুলো দেখতে পারো 110 টাকা।
110, 110, सब 90 টাকা।
এগুলো সব 90 টাকা করে। এই জুতোগুলো সব এরকম টাইপের জুতো, তাই তো? হ্যাঁ, সব 90 টাকা দেখতে পারো, মাত্র 90 টাকার জুতো।
হ্যাঁ, সব 90 টাকা।
আর এই যে বাচ্চাদের জুতোগুলো কিরকম দাম আছে?
সব আছে 110,
এগুলো 110 টাকার জুতো। আচ্ছা, আমি দেখছিলাম আরও অনেক কম দামে, সেগুলো কি জুতো এগুলো? এটা আর সেটা কি আলাদা?
60 রুপিয়া, 70 রুপিয়া।
ও, এই যে এগুলো 60 টাকা, 60 টাকা জুতো দেখতে পারো, একদম সবথেকে কম দাম 60 টাকা জুতো।
হ্যাঁ,
এটা 70 টাকা, তাই তো? আর এই জুতো কি দাম আছে?
110,
এটা 110 টাকা জুতো, এটা
120,
120 টাকা জুতো দেখতে পারো। আর এবেলা কি চপ্পল কে দাম আছে?
150 রুপিয়া,
এ 150 টাকা জুতো, এগুলো 150 টাকা জুতো। আর এই বাচ্চাদের এই জুতোগুলো, এগুলো মাত্র 50 টাকা জুতো দেখতে পারো, মাত্র 50।
50 টাকা,
আর এই চটি জুতোগুলো,
250 রুপিয়া।
এগুলো 250 টাকা পেয়ার। হ্যাঁ, ভালো কোয়ালিটি।
হুম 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 ভালো কোয়ালিটি আছে।
আর এই বাচ্চাদের এই জুতোগুলো মাত্র 40 টাকার জুতো বাচ্চাদের দেখতে পারো, মাত্র 40 টাকায়।
40 টাকা,
আর এই যে প্যাকপুক জুতো
35 রুপিয়া,
35 টাকা করে, মাত্র 35 টাকা দেখতে পারো। সাউন্ড হয় বাচ্চাদের যে জুতোগুলো, বাচ্চারা খুব ভালোবাসে পরতে। আর এইগুলো কি দাম আছে?
20 টাকা।
মাত্র 20 টাকা জুতো। ভাবতে পারছেন, মাত্র 20 টাকা জুতো দেখতে পারেন, একদম বাচ্চাদের, এগুলো একদম ছোট বাচ্চাদের, শীতকালের জন্য খুবই ভালো। আর তোমাদের শীতের আইটেম কি থাকে মোটামুটি?
ওই তো রুম স্লিপার আছে, দেখেছি।
এই যে রুম স্লিপার, তাই তো? মানে শীতের আইটেম।
হ্যাঁ, রুম স্লিপার, হ্যাঁ,
এইগুলো কি দাম আছে?
90 টাকা।
এগুলো মাত্র 90 টাকা জুতো দেখতে পারো, মাত্র 90 টাকা, দারুণ কোয়ালিটি। এসব 90, তাই তো?
জি,
এই প্লাস্টিকের এই মালটা,
এই তো বললাম তো 250 টাকা।
এগুলো 250 টাকা, এগুলো 250 টাকা পেয়ার, খুবই ভালো কোয়ালিটি বলছে দাদা।
অরিজিনাল ভালো মাল আছে। হ্যাঁ।
তো আমি আমার ভিডিওর মাধ্যমে যে দামগুলো দেখাই, এগুলো কিন্তু অরিজিনাল দাম। ওই লোকে দেখায় 10 টাকা 20 টাকা জুতো, 10 টাকা শাড়ি, 10 টাকা, আমি কিন্তু এটা করি না। আমি যেটা ন্যায্য দাম, আপনারা জেনে আসলে কিন্তু ঠকবেন না, এখানে সঠিক দামে কিন্তু এই দাদা ভাইয়ের কাছ থেকে মাল পাবেন। দেখতে পারেন প্রচুর কালেকশান, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না, ভিডিও সবটা দেখানো সম্ভব নয়, তবু আমি যতটা পারছি দেখাচ্ছি।
তো প্রচুর কালেকশান, মানে আপনি এই চটি জুতোগুলো কী দাম আছে?
50 টাকা।
এগুলো 50 টাকা পেয়ার দেখতে পারো। আর এগুলো সব 50 দেখতে পারেন, লাট দেওয়া মাল, সব দেখানো অসম্ভব ব্যাপার, প্রচুর।
50 টাকা।
এই জুতোগুলো কীরকম দাম আছে? চটি জুতো
80 রুপিয়া।
80 টাকা জুতো দেখতে পারো, মাত্র 80 টাকা। এগুলো কিন্তু বাজারে 150 টাকার উপরে বিক্রি হয়। এই একই, তাই তো? এগুলো সব 80 টাকার রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, 80 রুপিয়া।
তো অনেক ধন্যবাদ এই দাদাদেরকে, অনেক ধন্যবাদ। আর আপনার ফোন নাম্বার চাইলে পারলে দিয়ে দেন, যদি কোনো আমাদের দর্শক বন্ধু চায় যোগাযোগ করতে।
কার্ড আছে।
এই যে দেখতে পারেন এই দাদার নাম্বার, আসতে পারেন। এখানে এই কাকাবাবুর দোকান আছে, এই দাদার দোকান আছে, এখানে অনেক দোকান আছে আশেপাশে। তো এনারা ডিসকাউন্টে আপনাদের মাল দেবেন। আর আমার ভিডিও দেখে যদি আসেন, আশা করি আপনাদেরকে ব্যবসা করতে অনেক সাহায্য করবেন দাদারা। আর একটা ব্যবসা করতে গেলে মিনিমাম কত টাকা পুঁজি লাগতে পারে, মানে মোটামুটি শুরু করতে গেলে স্টার্টিংয়ে?
10-20 হাজার টাকা।
10 থেকে 20-র মধ্যে, তাই তো? একদম স্বল্প টাকায় কিন্তু 10 থেকে 20 হাজার টাকা, মানুষ ফোন কেনে 10-20 হাজার টাকা দিয়ে, তো সেই টাকায় কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। একটা ট্রাই করে দেখতেই পারেন। অন্য কোম্পানিতে কাজ করার থেকে সবার আগে একটা ছোট ব্যবসা করে দেখুন, তারপর আপনারা অন্য কাজে লাগবেন। যদি না পারেন, আপনাদের না হয়, তখন কিন্তু অন্য কিছু করতে যাবেন। এতে কিন্তু ভালো ইনকাম। আমি বারবার মানুষকে মোটিভেট করার চেষ্টা করি। আমি চাই সবাই ভালো ইনকাম করে সুন্দরভাবে বাঁচুক। কারণ আমি দেখেছি অনেক কোম্পানিতে, আমি নিজেও কোম্পানিতে কাজ করেছি, 12 ঘন্টা পর্যন্ত ডিউটি করেছি। তো সেখানে মাইনে ছিল তখনকার দিনে 170 টাকা রোজ। তো সেই জায়গায় আমি সবজি ব্যবসা করি। আপনারা প্রত্যেকেই আমার ভিডিও দেখেছেন, জানেন যে আমি ক টাকা ইনকাম করি সেটাও দেখাই, শুধুমাত্র ইয়াং জেনারেশনকে মোটিভেটেড করার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি বলেছিলাম ভিডিও শেষে কিন্তু আপনাদের এই মার্কেটের ঠিকানা দেবো, তো সেই অনুযায়ী আমি বলছি। এই মার্কেটটা যদি আসতে হয় আপনাদের, আপনারা আসবেন কীভাবে? সবার আগে আসতে হবে শিয়ালদা স্টেশন বা হাওড়া স্টেশন। শিয়ালদা থেকেও আপনারা আসতে পারেন আর হাওড়া স্টেশন থেকেও আপনারা আসতে পারেন। শিয়ালদা থেকে যারা আসবেন তারা যে কোনো বাস ধরলে মাত্র 10 টাকার মধ্যে চলে আসতে পারবেন। বাস বা অটো ধরতে পারবেন, কিন্তু সেখানে আপনার নামতে হবে চিতপুর বড় বাজারের যে চিতপুর স্টেশন আছে, এই চিতপুর যে স্টপেজ আছে সেখানে চিতপুর। আর সেখানে নেমে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন জুতোর মার্কেট কোথায়, জুতোর হোলসেল মার্কেট কোথায়। পায়ে হেঁটে মাত্র 2 মিনিটের রাস্তা। আর হাওড়া থেকেও একই ব্যাপার, হাওড়া স্টেশন থেকে বাস পেয়ে যাবেন।
আর এই মার্কেটে কিন্তু সমস্ত রকমের জুতো পেয়ে যাবেন, লেদার জুতো থেকে শুরু করে সমস্ত রকম ফ্যান্সি আইটেম সমস্ত কিছু। এর আগের যে মার্কেটে আমরা গেছিলাম তপসিয়া মার্কেট, সেখানে কিন্তু বেশি পরিমাণে ছিল কেবলমাত্র ফর্মের আইটেম আর প্লাস্টিকের জুতো। কিন্তু এই মার্কেটে কিন্তু প্রচুর রকমের, প্রচুর ভ্যারাইটিস রকমের, সেটা আপনারা ভিডিওর মধ্যে দেখলেন। আপনারা আসতেই পারেন আর এখান থেকে মাল নিয়ে অবশ্যই আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এক বন্ধু কমেন্ট করেছিল যে ব্যবসা করার আগে নলেজ নেওয়ার জন্য। তো আমি বলবো একদম সঠিক কথাবার্তা, যে নলেজ না থাকলে কিন্তু যে কোনো ব্যবসায় আপনারা সফল হতে পারবেন না। সবার আগে চেষ্টা করুন জানার কী দামে বিক্রি হচ্ছে খুচরো, কীরকমভাবে বিক্রি করলে ভালো হয়, সবটা জানার পরেই কিন্তু একটা স্টেপ নেবেন ব্যবসা করার জন্য। সবার আগে কিন্তু আপনারা ইনফরমেশান নেওয়ার চেষ্টা করবেন বিজনেস সম্বন্ধে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।